এখন শুদ্ধ অশুদ্ধ আপনি কিভাবে নির্মাণ করবেন? শুদ্ধ অশুদ্ধ নির্মাণ করার জন্য অবশ্যই আপনাকে ওই লোকদের অনুসরণ করতে হবে যারা শুদ্ধ করে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পাইছে। শুদ্ধ করে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট যারা পেয়েছেন তারা হচ্ছে নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন। নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন। এরা শুদ্ধ করে, শুদ্ধ আমল করে, শুদ্ধ বিশ্বাস করে, শুদ্ধর উপর থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। এদের মধ্যে সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন সর্বাগ্রে, এবং তাদের সুন্দর অনুসারী তাবেঈ, আতবাউ তাবেঈ। এরা ভুল বললাম নাকি বলেন? তাহলে বুঝেন, এটা দলিল কোরআনে কারীমে আপনি দেখতে পান, রাসূলের হাদিসে দেখতে পান সাহাবা ইকরামের জন্য সুসংবাদ দেওয়া হয়েছে। আর কাউকে কি জান্নাতি বলতে পারবেন? দুনিয়ার মানুষের মতো হবেন না, যারা দিন বিক্রি করে খায় ওদের মতো হবেন না। অবশ্যই মনে করবেন যে কারো জন্য জান্নাতের বা জাহান্নামের সুসংবাদ আমার আপনার দেওয়ার ক্ষমতা নাই। এটা কার? আল্লাহ এবং তার রাসূল। আল্লাহ যদি জান্নাতি বলে কাউকে, রাসূল বলে জান্নাতি বলে জানিয়েছেন, এর বাইরে কাউকে জান্নাতি এবং জাহান্নামী কোনোটাই বলা যাবে না, কোনোটাই বলা যাবে না। ব্যাপকভাবে বললেন যারা ঈমান এনেছে জান্নাতে যাবে, যারা কুফরি করেছে জাহান্নামে যাবে, এটা বলতে পারে। কিন্তু পাইকারি ভাবে কাউকে জান্নাতি জাহান্নামী বলার ক্ষমতা আমাদের নাই। জান্নাতি বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে। কি জন্য? যে আকীদাটা পোষণ করে সাহাবায়ে কেরাম জান্নাতে যাওয়ার সুসংবাদ পেয়েছে, সে আকীদাটাই বিশুদ্ধ, কোনো সন্দেহ নেই। এটাই সালাফি আকীদা, এটাই আহলুল হাদিসদের আকীদা, এটাই আসহাবুল হাদিসদের আকীদা, এটাই হচ্ছে ফিরকাতুন নাজিয়ার আকীদা, এটাই তায়েফাল মনসুরার আকীদা। এর মধ্যে পার্থক্য নাই। এগুলি যতগুলি নাম বলেছে সব একই জিনিস, কোনো পার্থক্য নেই। কেউ যদি আহলুস সুন্নাহর মধ্যে এবং আহলুস সুন্নাহ ওয়াল জামার মধ্যে পার্থক্য করে, অথবা আহলুস সুন্নাহ ওয়াল জামা এবং আহলুল হাদিসের মধ্যে পার্থক্য করে, তাহলে সেও ভুলের মধ্যে আছে, কোনো পার্থক্য নেই, একই জিনিস। এটা শব্দগত পরিবর্তন ছাড়া কোনো কিছুই না। ব্যক্তিগতভাবে কার কোন ব্যক্তিগত কোন দলকে এখানে ঢুকানোর কোনো সুযোগ নেই, কারণ এটা মানহাজের নাম। কিসের নাম? মানহাজের নাম। এটা কোনো দলের নাম নয়। দল দিয়ে পার পাওয়া যাবে না, মানহাজ দিয়ে পার হতে হবে। মানহাজের কারণে আপনাকে বিশুদ্ধ আকীদার অনুসারী বলা হবে, আর মানহাজ যদি কোনো ভুল হয় আপনি অশুদ্ধ আকীদার হয়ে যাবেন।